নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট রাশি। শনির সঞ্চারের প্রভাব নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বেশ কিছু বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে, বেশ কিছু বিষয় আমরা অনেক কিছু শিখব। শনি কর্মফলদাতা তো, এবং তিনি কিন্তু বিচারক, তিনি আমাদের কর্মগুলোকে বিচার করেন, বিচার করেই তার ফল প্রদান করে, এটা তো একদম স্বাভাবিক। ঢায়া চলছিল, এখনো চলছে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ কর্কট রাশি জাতক জাতিকাদের ঢায়া মুক্তি। অষ্টম থেকে শনি যাবেন নবমে, সেখানে প্রায় আড়াই বছর তিনি অবস্থান করবেন মীন রাশির ঘরে, এবং মীন রাশি কর্কটের নবম ঘর, ভাগ্যস্থান। এবং ভাগ্যস্থানে শনি, এটা তো ডেফিনেটলি যে অষ্টমের থেকে অনেকটা বেটার। অষ্টমে যেরকমভাবে আপনারা ভুগেছেন, যেরকম যেরকম সমস্যাগুলো এসেছে সেটা হিউজ ছিল। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি জটিলতা এসেছে, মানসিক স্ট্রেস প্রচুর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, সিচুয়েশন ধীরে ধীরে আপনার আরও বেশি ঋণাত্মক হয়েছে। এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু বাড়বে, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। তার মানে বর্তমানে যে পরিস্থিতি আপনার চলছে, যেখানে নানা রকমের প্রেশার রয়েছে, এবং কর্কটের যদি আমি সামগ্রিকভাবে বর্তমান সময়টাকে একটু বোঝার চেষ্টা করি, একটু আপনাদের সাথে ডিসকাস করি, তাহলে আপনাদের প্রথমে বলি টেনশন প্রচুর। কর্কট রাশির কি পরিমাণে যে টেনশন আছে সেটা হয়তো কর্কট রাশি ছাড়া উপলব্ধি করা যাবে না, যে কতটা চিন্তার মধ্যে দিয়ে, কতটা দুর্ভাবনার মধ্যে দিয়ে আপনার দিন যাচ্ছে। প্রচুর টেনশন, প্রচুর চিন্তা, প্রচুর দুর্ভাবনা, প্রচুর দুশ্চিন্তা, এই বিষয়বস্তুগুলো কিন্তু কনস্ট্যান্টলি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসছে। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলি, মানসিক টেনশন অনেকটা কমে যাবে। বর্তমানে মানসিক টেনশন রয়েছে হিউজ। আপনি ভাবতে পারেন যে বিষয় নিয়ে চিন্তা আপনি সারাদিন করেন, অনেকের ক্ষেত্রে দেখবেন রাত্রে ঘুমটাও ঠিক আসে না, কারণ টেনশনে আছে। কিসের টেনশন? কারোর ক্ষেত্রে পারিবারিক, কারোর ক্ষেত্রে সাংসারিক, আবার কারোর ক্ষেত্রে আমরা দেখেছি ফাইন্যান্স বা কর্মজীবন। আমি বলি কর্কটের শত্রু সমস্যা হান্ড্রেড পার্সেন্ট কমবে। প্রচুর পরিমাণে গুপ্ত শত্রুতা, প্রচুর পরিমাণে শত্রুর থেকে উৎপীড়ন, যে উৎপীড়নগুলো আপনাকে যন্ত্রণা দিয়েছে, যে উৎপীড়নগুলো আপনাকে কষ্ট দিয়েছে, আপনার বিভিন্ন রকম বিষয়ে তার নেগেটিভ প্রভাবগুলো এসেছে, আপনি চিন্তিত হয়েছেন, আপনি দুর্ভাবিত হয়েছেন, আপনি মানসিকভাবে আরও বেশি স্ট্রেসের মধ্যে ছিলেন, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে নিশ্চিত জেনে রাখুন পজিটিভিটি আসবে, মানসিক টেনশন কমতে শুরু করবে, শত্রুর প্রভাব থেকে পজিটিভিটির মাত্রা আপনি পাবেন। যেরকমভাবে শত্রুর সমস্যা এসেছে, যত রকমভাবে শত্রুর সমস্যা এসেছে, জাস্ট নিশ্চিন্ত থাকুন, শত্রুর সমস্যা থেকে অনেকটাই রিল্যাক্সেশন আপনার জীবনে আসবে। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। শত্রু থেকে মুক্তি, মুক্তির সম্ভাবনা পাওয়া যাবে, গুপ্ত শত্রু থেকে অনেকটা রিল্যাক্সেশনের জায়গা পাওয়া যাবে, অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা আপনি পাবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। দেখুন, ভাগ্যস্থান সেখানে শনির অবস্থান, তবে সেখানে আরও বিষয়বস্তু আমরা পর্যালোচনা করি। যদিও সোশ্যাল কাজে আপনারা বরাবরই রেসপন্সিবল, তবে রেসপন্সিবিলিটির মাত্রাটা আরও বেশি বাড়তে পারে। সোশ্যাল কাজে বিভিন্ন রকম বিষয়ে রেসপন্সিবিলিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনাদের, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি যে সোশ্যাল ম্যাটারে, সোশ্যাল কাজে আপনাদের দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেক বেশি ইমপ্রুভড হবে, এই শিওরিটি আপনি আমার কাছ থেকে নিতে পারেন। এবং আমি এটাও বলে রাখি, অনেকেই দেখবেন জমি কিনতে গিয়ে বিপদে পড়েছেন, জমি ক্রয় করতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা আপনার জীবনচক্রে এসেছে, জমি ক্রয় করতে গিয়ে নানা রকমের মেন্টাল প্রেশারের মধ্যে আপনি পড়েছেন এবং কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে আপনি কিন্তু এগোতে পারছেন না। কেন এগোতে পারছেন না? কারণ জমি ক্রয় করতে গিয়ে তো একটা প্রবলেম রয়েছেই অনেকের ক্ষেত্রে। একটা বাড়ি তৈরি করবেন, একটা সুখের নীড় তৈরি করবেন, পারছেন না। একটা সুখের আবাসস্থল তৈরি করার ক্ষেত্রে প্রবলেম চলে আসছে। আমি বলবো মেপে মেপে পথ চলতে হবে। প্রথমত মাথায় রাখুন, টেনশন কমে যাবে, শত্রুতাও মিনিমাইজ হবে এবং ধীরে ধীরে আমরা আরো বেশি ডেভেলপ করতে পারবো, ধীরে ধীরে আমরা আরো বেশি উন্নতির জায়গায় পৌঁছাতে পারবো। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি উভয়ই আমি প্রোভাইড করছি। সেই শিওরিটিও আছে, সেই অ্যাসিওরিটিও আছে। মানসিক চাপটাকে একটু কম নিতে হবে, একটু স্ট্রেসটাকে কম নিতে হবে, তাহলেই গ্রোথ বাড়বে, তাহলেই অপরচুনিটিসগুলো আরো ভালো মাত্রায় আপনি যে জীবনচক্রে পাবেন সেটুকু গ্যারান্টি আমি আপনাকে প্রোভাইড করছি।
রাশি কর্কটের ক্ষেত্রে দেখুন, আপনারা কর্মফল পেতে ভয় করেন না, কারণ আমি জানি বা আমি লক্ষ্য করেছি কর্কট সবসময় পরিশ্রমী, পরিবার বৎসল, পরিবারকে লুকিয়ে এরা কোনো কাজ ইউজুয়ালি করতে চায় না। পারিবারিক রেসপন্সিবিলিটি এদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে, এরা পরিবারকে ভালোবাসে, পারিবারিক রেসপন্সিবিলিটি প্রচুর পরিমাণে রাখে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি মনে করি সেই রেসপন্সিবিলিটি আরও বেশি ডেভেলপড করবে, সেই রেসপন্সিবিলিটি আরও বেশি আপনি রাখতে পারবেন, সিচুয়েশনকে আরও বেশি নর্মালাইজড করতে পারবেন এবং অন্তিমে that means end of the day গিয়ে আপনার যে পজিটিভিটির বহিঃপ্রকাশ সেটি আরও ভালোভাবে সংঘটিত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে চোখ বুজে প্রোভাইড করতে পারি। শনির সঞ্চার খারাপ নয়, বিশেষ বিশেষ বিষয়ে খেয়াল রাখতেই হচ্ছে। যেখানে প্রথম হচ্ছে চট জলদি চাকরি চেঞ্জ করা যাবে না। আপনি চাকরি করছেন, বহু জাতক জাতিকা কর্কট থেকে বিলং করেন, IT সেক্টরে আছে, বহু জাতক জাতিকারা অন্যান্য ধরনের চাকরিতে আছেন, যে চাকরিতেই আপনি থাকুন না কেন হঠাৎ করেই চাকরি পরিবর্তন করা যাবে না। হঠাৎ করেই ভালো সময় আসছে বলে ব্যবসা আর একটা অ্যাড করে নিলাম, না, don't do that, please don't do that, এরকমভাবে করবেন না। টাইম নিন, take your time to discontinue and start something new. তো আমি মনে করি একটু সময় নিয়ে এগুলো করতে হবে। অতিরিক্ত আবেগ প্রবণ হলেই সমস্যা, যত বেশি আবেগ তত বেশি প্রবলেম কর্কটের হতে পারে। এমনিও কর্কটের মধ্যে আবেগ প্রচুর, ইমোশনাল ভ্যালুস প্রচুর পরিমাণে থাকে। এবং দেখুন, আপনাদের এটাও মাথায় রাখতে হবে যে যেভাবে আপনি অপমানিত হলেন, যেভাবে আপনার অর্জিত সম্মান নষ্ট হলো, এটাও তো একটা ভাবার। সম্মান নষ্ট হয়েছে কর্কটের, বহু কর্কট রাশির জাতক জাতিকাদের সম্মান নষ্ট হয়েছে, মিনিমাইজ হয়েছে। I am not very wrong, I believe, আমি মনে করি আমি খুব ভুল নয় এই বিষয়ে। সো এই যে সম্মান নষ্ট হয়েছে, সম্মানের ক্ষেত্রে বিভিন্ন রকম disturbance or better to say discontinuation আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে। I strongly believe, আমি বিশ্বাস করি এ ধরনের বিষয়ে অনেকটা অগ্রগতি আপনারা আপনাদের জীবনচক্রে করতে পারবেন, আপনাদের সিচুয়েশন সেভাবেই ডেভেলপড করবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি, সন্দেহ প্রকাশ করার কোনো অবসর নেই, জায়গা নেই। আর কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু শনি নবমে থাকবেন, তার দৃষ্টি থাকবে আপনার একাদশে। দেখুন, বন্ধু ভাগ্যটা না পুরোপুরি ঠিক হবে না। এটা ঠিক যে শত্রু কমবে, এটা ঠিক যে বন্ধু ভাগ্য কিছুটা ভালো হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই যে কিছুটা হলেও বেটার হবে, কিছুটা বন্ধুভাগ্যে ইমপ্রুভমেন্ট পাবেন। তবে সবাইকে বিশ্বাস করবেন না, প্লিজ বিশ্বাস করবেন না। কিছু মানুষকে করুন যারা আপনাকে ভালোবাসে, যাদের থেকে আপনি সহযোগিতা পান, যারা আপনাকে অ্যাটলিস্ট সাপোর্ট করে, সেই ধরনের মানুষগুলোকে আপনি বিশ্বাস করতে পারেন, বাট সবাইকে করবেন না। এবং সাকসেস হালকা হালকা করে আসবে, ধীরে ধীরে দেখবেন আস্তে আস্তে শুরু হচ্ছে, এটা অবশ্যই ভালো একটা লক্ষণ। শরীরের যত্নটা নিতে হবে এবং কর্কটের তৃতীয় দৃষ্টি থাকবে শনি, দেখবেন কিছু কিছু যোগাযোগ ধীরে হবে, আশাহত হবেন না, পুরোপুরি আশা ছাড়বেন না। যোগাযোগগুলো আরও ডেভেলপমেন্ট করার চেষ্টা আমরা অবশ্যই সম্মিলিতভাবে করব, সবাই মিলে করব, এতটুকু শিওরিটি দিচ্ছি। যোগাযোগ আস্তে আস্তে বাড়বে, স্লো মুভমেন্ট হলেও আশা হারানোটা আপনার জন্য অনুচিত হবে বলে আমি বিশ্বাস করি। আর একটা কথা আপনাদের বলি, দায়িত্ব নিয়ে বলছি, সেটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন, তারা মূলত একটা ছোট্ট প্রবলেমে আছেন এখনো পর্যন্ত, সেটি হচ্ছে আপনার পার্সোনাল লাইফ নিয়ে। পার্সোনাল লাইফে একটু আশা রাখুন। এবার আমি এবার আশা রাখতে বলছি, আমিই কিন্তু এতদিন বলতাম যে প্রবলেম প্রবলেম, আমি বলছি আশা রাখুন। পার্সোনাল লাইফটাও ধীরে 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 ধীরে, হয়তো একদিনে হবে না, অনেকের ক্ষেত্রে হয়তো পুরোটা হবে না, বাট কিছুটা হোক, something is better than nothing. আর কর্কটকে ভালো থাকতে হবে অবশ্যই, আমি বলবো শনিকে তুষ্ট রাখতে হবে, কর্মটাকে বেটার করতে হবে, রেসপন্সিবিলিটিগুলো নিলে সেগুলো ফলো করার চেষ্টা করতে হবে, পিতামাতার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, অ্যান্ড অবশ্যই মাকে অনেক অনেক বেশি যত্ন করতে হবে। সাথে একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করে রাখতে পারেন। নিয়মিত ঈশ্বর সেবা, দরিদ্রজনের সেবা করা, পশু বা যারা হয় মূর্তিমান শিব, জীব সেবায় শিব সেবা, তাদের একটু সেবা করুন, পশুপতি অনেক বেশি সন্তুষ্ট হবেন তাতে। আর সোমবারটা ফলো করুন। আমি কর্কটকে বলবো সোমবারে মহাদেবের মাথায় জল অর্পণ করা, এগুলো কন্টিনিউ করুন, রুদ্র অভিষেক করুন, এটা অনেক বেটার রেজাল্ট আপনাদের এনে দেবে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।